যারা কোরআনকে মানব রচিত বলছে, তাদেরকে আমার আল্লাহ চ্যালেঞ্জ করছেন। কোরআন মাজিদের 52 নম্বর সূরা, সূরা তুর, আয়াত নম্বর 34, আমার আল্লাহ বলছেন, "ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন।" আমার আল্লাহ বলছেন, ওগো নবী, তারা তো বলছে এটা আপনার লেখা, তাদের দাবি কোরআন আপনার বানানো। তো আমি আল্লাহ তাদেরকে একটু চ্যালেঞ্জ করতে চাই। তাদেরকে চ্যালেঞ্জ করার কারণটাও বুঝতে হবে। আমরা যদিও কিতাবের মধ্যে পড়ি এবং বলি, তৎকালীন আরব ছিল বর্বর, আইয়ামে জাহেলিয়া, কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, তৎকালীন আরবের মানুষরা সাহিত্য চর্চায় তারা বড় এক্সপার্ট ছিল, কবিতা চর্চায় তাদের কোনো তুলনা ছিল না। এমনকি তৎকালীন যুগে যেই কবিতাগুলো লেখা হতো, এখনও ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির অ্যারাবিক ডিপার্টমেন্টে এখনও ওই কবিতা পড়ানো হয়। কি পরিমাণ মেধা, কি পরিমাণ যোগ্যতা তাদের কাছে ছিল। তো আমার আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করছে যে তোমরা তো অনেক বড় বড় কবিরা আছো, তো তোমরা তো বলছো কোরআন আমার নবীর বানানো, তো আমি চ্যালেঞ্জ করছি, দেখি পারলে এরকম আরেকটা কিতাব একটু বানাই নিয়ে আসো, এরকম আরেকটা কিতাব বানিয়ে নিয়ে আসো যদি তোমাদের কাছে সামর্থ্য থাকে। আরেক সূরা, সূরা ইসরা, আয়াত নাম্বার 111। আমার আল্লাহ বলছেন, "কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।" আমার আল্লাহ চ্যালেঞ্জ করছেন, বলে পুরা দুনিয়ার সমস্ত মানুষ এবং সমস্ত জিন এক জায়গায় এসে একটা বোর্ড করে যদি কোরআন লেখার চেষ্টা করে, তবু আরেকটা কোরআন বানানো সম্ভব হবে? আর একটু জোরে বলি না, সম্ভব হবে না। এমন একটা নিয়ামত আমার আল্লাহ আমাদেরকে দিয়েছে। কাফেররা অনেক চেষ্টা করলো একটা কোরআন বানানোর জন্য, পারে নাই। আমার আল্লাহ এবার চ্যালেঞ্জকে একটু ছোট করে দিলেন, বলে, না, একটা কোরআন তোরা এমনিও পারবি না, আয় চ্যালেঞ্জ আরেকটু কমাই। সূরা হুদ 123 নম্বর আয়াত, আমার আল্লাহ বলছেন, কুল, হে হাবিব, আপনি বলে দিন, ফাতু বিআশরি সূরা মিসলিহি, মানে আমার কোরআনের 10টা সূরার মতো সূরা লিখে আনতে বলেন। পুরা কোরআন দরকার নেই, পুরা কোরআন পারবে না। 114টা সূরা বানানোর ক্যাপাসিটি নাই, 10টা সূরাকে যদি কপি করতে পারে, তাহলে মানা যাবে এই কোরআন আপনার লেখা। তাদেরকে চ্যালেঞ্জ দেন, 10টা সূরা তারা একটু লিখে আনুক। আরবের কাফেররা অনেক চেষ্টা করেও 10টা সূরার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার কোনো সামর্থ্য তাদের কাছে ছিল না। এবার আমার আল্লাহ চ্যালেঞ্জকে আরও ছোট করলেন। বলে, প্রথমে বললাম একটা কোরআন, পারস নাই। এরপর বললাম 10টা সূরা, তাও হলো না। আসো, চ্যালেঞ্জকে আরও ছোট করে দিলাম। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছে, কুল, হে হাবিব, আপনি বলে দিন, সূরা ইউনুস আয়াত নাম্বার 109। আমার আল্লাহ বলছে, ফাআতু বিসূরাতিম মিসলিহি, কোরআনের যে কোনো একটা সূরা, সূরা বাকারাও বলেনি, সূরা বাকারা তো অনেক লম্বা, 2 পারা 2.5 পারা, এটাও বলে নাই। বলে যে কোনো একটা সূরা, যেটা তোমাদের খুশি, যেটা ছোট সবচেয়ে সেটা নিলেও আমার কোনো আপত্তি নাই। যে কোনো একটা সূরার মতো আরেকটা সূরা বানাই আনো। তোমরা বলছো এটা আমার নবী লিখেছে, আমি দেই নাই, তো দেখি তোমাদের যদি ক্যাপাসিটি থাকে কোরআনের মতো আরেকটা সূরা বানাই দেখাও। আরবের কাফেররা হাজার চেষ্টা করেছে, বলে বড় বড় সূরা তো পারি নাই, পুরা কোরআন তো সম্ভব না, 10টা সূরাও পারবো না, বড়টা নিলেও সম্ভব না, তো একটা কাজ করি, সবচেয়ে ছোট সূরা সূরায়ে কাউসার দিয়ে একটু ট্রাই করি, সূরায়ে কাউসার দিয়ে ট্রাই করি, এটাকে যদি কোনো মতে নকল করা যায়। 3 দিন, 4 দিন, 7 দিন, 10 দিন, মাস গেল, অনেক চেষ্টা করার পর তারা দুইটা আয়াত তৈরি করলো। কয়টা আয়াত? প্রথম আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার। 2 নম্বর আয়াত, লাইসা হাযা মিন কালামিল বাশার। এটা লিখে তারা কাবার ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে লটকাই দিল। এটার অর্থ হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা কোনো মানুষের লেখা কালাম হইতেই পারে না। লাইসা হাযা মিন কালামিল বাশার। তারা স্বীকৃতি দিল, বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা দুনিয়ার কোনো মানুষের লেখা নয়, এটা মাওলার পাঠানো কিতাব, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। এটা কোরআনের মুজিজা।